আমরা এখন একটা কল পেলাম, এখানে পাল নার্সিংহোমের কাছে মৎস্য, near modern club road. তো ওইখানে আমরা একটা কল পাইছি যে একটা ফায়ার ইনসিডেন্ট হয়েছে। তো আমরা এখানে আয়া দেখলাম যে একটা গ্যাস সিলিন্ডারের মধ্যে আগুন জ্বলতাছে। তো ওই সময় আমরা যে সিস্টেম, ওই সিস্টেমে আগুন নিভাইছি। এখন আগুন টোটালি কন্ট্রোলে আছে। এখানে পাড়ার মধ্যে তো দেখা গেছে পাশাপাশি কয়েক দুইটা কমপ্লেক্স আছে, দুনোখানের মানুষে আতঙ্কিত হয়ে গেছিল বা যাকে ভাগ্যিস আমরাও মানে ওই সঠিক টাইমে এবং রাস্তাও আজকে ভালোভাবে একদম ক্লিয়ার পাইছি, একদম সঠিক টাইমে এসে আমরা পৌঁছছি। বাস আমরা বাকি কাজটা যতটুকু করার করছি। একদম এখন আগুনের কোনো ইয়ে নেই।
কয়টা সিলিন্ডার পাওয়া গেছে?
সিলিন্ডার এখানে আমরা একটাই পাইছি, তাই নাকি ভদ্রলোক নাকি টেস্ট করতে আসছিল।
না, নতুন সিলিন্ডার, নতুন
তো এখানে একটা সিলিন্ডার আগুনে জ্বলতে আসলো, আর একটা সিলিন্ডার পাশে আছিল।
এটা গ্যাস নাই।
আচ্ছা, পাশাপাশি তিনটা রেগুলেটর পাওয়া গেছে, এগুলি কিসের?
তাইনে একটা রেগুলেটর মনে হয় নতুন কিনে আনছে, এটা নাকি টেস্ট করতে আসে। তো তখন ওই দেখা গেছে এই ফায়ার ইনসিডেন্টটা ঘটে গেছে আর কি।
ক্ষয়ক্ষতির পরিমাণ মানে কি?
ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি কিছু নাই, তাইনের ওই চুলা, রেগুলেটর ফেগুলেটর এগুলি নষ্ট হয়েছে। আর ঘরের ভিতরে হয়েছে না, যেহেতু তাইনে কাজটা বেলকনিতে করতে আসিল।
অ্যাপ্রক্সিমেটলি 10,000।
আচ্ছা, পাশাপাশি আপনি এলাকাবাসীর প্রতি একটা মেসেজ দিয়েছেন যে যাই করতে হয় দমকলের কর্মীদের নিয়ে মানে করার জন্য।
না, অ্যাকচুয়ালি কি জানেননি, মানে অভিজ্ঞতা ভালো, কম অভিজ্ঞতা ভালো না, ঠিক আছে?
না, না।
তো অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিরা ছাড়া এখানে কাজ করাটা ঠিক না। তাইনে যেহেতু এই জিনিসটা চেক করতে আসিল, নিশ্চয়ই তাইনে এলপিজি ডিস্ট্রিবিউটরের কারোর এনে সেটা কাজটা করতে আসিল, অথবা ফায়ার ডিপার্টমেন্টে জানাইয়া যে আমরা এরকম একটা জিনিস টেস্ট করতেছি, বা তাইনের এই জিনিসটা নিয়ে সেটা আমরা মানে জানকারি দিয়ে লইলে এই বিপদটা আর হইতো নইলে আর কি। আমরা তো বিভিন্নখানে বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রামে আমরা যাই, বিভিন্নভাবে দেখাই যে আগুন, গ্যাসের আগুন কীভাবে নিভাইতে লাগে। আজকেও সেম প্রসেসেই আমরা আগুনটা নিভাইলাম। তো <clears throat> এটা যদি জানকারি থাকে তাহলে এতটা সমস্যা হইল নইলে আজকে যে সমস্যাটা হয়ে গেছে আর কি।
মালিকের নামটা কি কইলেন?
মালিকের নাম প্রমোদ কর।
Thank you.
সিলিন্ডারটা লাগাইয়া চুলাটা আগুন।